সোমবার উচ্চ মাধ্যমিকের প্রথম দিনের পরীক্ষা সমগ্র রাজ্যের সঙ্গে তাল মিলিয়ে বিশালগড় মহকুমার বনেদি স্কুল, বিশালগড় দ্বাদশ শ্রেণী বিদ্যালয় ও কড়ুইমুরা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়েও শুরু হয়েছে উচ্চ মাধ্যমিকের প্রথম দিনের পরীক্ষা। এই পরীক্ষা কেন্দ্রে বিশালগড় মহকুমার মোট 60টি স্কুলের 600 জন ছাত্রছাত্রী পরীক্ষায় বসেছে। সংবাদ মাধ্যমে এমনটাই জানান বিশালগড় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের প্রধান শিক্ষক উজ্জ্বল দাস। পরীক্ষার্থীরা যাতে নির্বিঘ্নে শান্তিপূর্ণ পরিবেশে পরীক্ষা দিতে পারে, তার সমস্ত প্রস্তুতি চূড়ান্ত। অন্যদিকে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ জেলা কর্মকর্তারা পরীক্ষার্থীদের পুষ্প বর্ষণ এবং চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে পরীক্ষার হলে পাঠানোর ব্যবস্থা করেছেন। সব মিলিয়ে আনন্দ ও উৎসুকের মধ্য দিয়ে ছাত্রছাত্রীরা যাতে পরীক্ষা দিতে পারে, তার সমস্ত ব্যবস্থা করা হয়েছে বিশালগড় জুড়ে। পরীক্ষার্থীরা যথাসময়ে যেন তাদের সেন্টারে পৌঁছতে পারে, সেদিকে লক্ষ্য রেখে এলাকার বিধায়ক বিশালগড় মোটর স্ট্যান্ডে সমস্ত অটো গাড়ির ব্যবস্থা করেছেন।
মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত 2025 সালের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা আজ থেকে শুরু হতে যাচ্ছে। আমাদের বিশালগড় দ্বাদশ শ্রেণী বিদ্যালয় একটা ভেন্যু। আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন, 24/2/2025। টোটাল নটা স্কুল আমাদের বিশালগড় সাব ডিভিশন থেকে আমাদের বিদ্যালয়ে পরীক্ষা দিচ্ছে ছাত্রছাত্রীরা। টোটাল ক্যান্ডিডেটের সংখ্যা প্রায় 6000, দুঃখিত, 600, 600।
যে স্কুলগুলা দিচ্ছে তাদের নামগুলো আছে?
হ্যাঁ, যেমন Goniamara HS school, Korimura class 12 school, Lalsimura class 12 school, Pekuarjola class 12 school, PMC Baidar Dighi HS school, PMC North Brajapur HS school, Sipahijola HS school, Sutarmura HS school, Vivekananda Shishu Niketan.
12টা থেকে কয়টা পর্যন্ত চলবে পরীক্ষা?
3টা 15 পর্যন্ত পরীক্ষা চলবে।
ঠিক আছে। আপনার নাম স্যার?
উজ্জ্বল কুমার দাস।
আপনি এই স্কুলের?
AHM।